হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? ভালো আছে? অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালো আছে, সবাইকে প্রণাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাইকে হ্যাপি শিবরাত্রি। তো আজকে শিবরাত্রি উপোস করেছি, জল ঢালতে যাচ্ছি এখন। তো চলো, সামনে একটা মন্দির আছে, রেডি হয়ে নিচ্ছি স্নান টান করে সকাল সকাল। মানে যেহেতু শুক্রবারে রাতে লেগেছে, তো আমি শুক্রবারে করিনি, শনিবারে করছি। আজকে শনিবার, স্যাটারডে। তো চলো এখন আমি মন্দিরে যাব, জল ঢালবো, ঠিক আছে? আর কি কি নিয়েছি সব তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইস দেখো একটা আমি স্পিকার নিয়েছি, যেহেতু আমি ঘুরতে যাব। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আমি নিয়েছি স্পিকারটা। তো আজকে আসলো, মানে একটাই স্পিকার, মানে যেহেতু ঘুরতে যাব তো ওখানে আমাকে ভিডিও বানাতে সুবিধা হবে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই ওটা একটু তো দেখো কি সুন্দর, এটা এখন আমি সেট করব। তোমরা যদি চাও এটা নিতে পারো, এটা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে, কম দামের মধ্যে একটা। আর যদি দুটো নিতে চাও দুটোও আছে। তো এটা খুলো না দেখি। তো এটা আমি চেক করে দেখবো এটা ভালো আছে না, না হলে আমাকে আবার রিটার্ন করতে হবে। এটা চার্জার, একটা ব্লুটুথ সিস্টেম, এটা ফোনে লাগাতে হবে। আর এটা এই যে কথা বলার জন্য। তো চলো গাইস পরে দেখা হচ্ছে।